গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে এই যে পালং শাক কেটেছি, আজকে আর সিটি মারবো না, ডাইরেক্ট করব। এই যে পালং শাক কেটে রেখেছি, এই চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি হবে, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। মূলো দেয়া, কুমড়ো দেয়া, সব সবজি দেয়া রয়েছে, মূলো, কুমড়ো, আলু আর চিচিঙ্গা, ওই লম্বা লম্বা হয় না ওইগুলো চিচিঙ্গা, এই এই তিনটে সবজি দিয়েছি ওতে দিয়ে করে রেখেছি। তো আমি তেল দিয়ে দিচ্ছি কড়াতে, একটু তেল দেবো, চিংড়ি মাছটাও তো ভাজবো, তো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর একটু পাঁচ ফোড়ন দেবো। হ্যাঁ, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার দেবো একটু পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। তো বলো, আজকে পালং শাক করছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এই দেখো হয়ে গেছে অনেকটা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই যে ভাজা, কোথায় গো কোথায় গো, এই যে এই যে। এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হোক, গ্যাসটা কমিয়ে দিলাম। তো তোমাদের বলবে কেমন, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হচ্ছে। চিংড়ি মাছটা ভাজা ভাজা হবে। পালং শাক করছি, এখন শীতকাল, মূলো টুলো দিয়ে পালং শাক খুব ভালো লাগে খেতে, ওই জন্য পালং শাক বানাচ্ছি। ঠিক আছে, হতে থাক কেমন। চিংড়ি মাছের সময় যে একটা টমেটো দিয়ে দিয়েছি, আর একটা ছোটো টমেটো হাফ কেটে শাকের সঙ্গে দেবো। শাকের শাক হতে হতে টমেটোটা হবে, এটা কেটে একটা টমেটো দিলাম। এই পালং শাকে যদি একটু টমেটো বেশি দেয় না, খেতে খুব সুন্দর টেস্টি হয়। ঠিক আছে, এটা হতে থাক। খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই যে এবার আমি না আস্তে আস্তে শাকগুলো দেবো। একটা আলুও দিয়েছি। আচ্ছা, একটু নুন দিয়ে একটু ওলট পালট করে দেবো, ওপর নিচ করে নেবো। একটু নুন দিলাম অল্প করে, পালং শাকে তো নুন লাগে না, নুন নুন তো।
এবার বাদ বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। ওইটা একটু নুন দিয়ে ওলট পালট করে দিলাম, ঠিক আছে, ওপর নিচ করে দিলাম যাতে তাড়াতাড়ি মজে যায় আর কি। এবার একটুখানি নুন তো দেওয়াই আছে, আমি চাপা দেবো। চাপা দিয়ে দিলাম, হতে থাক। ওই যে এই যে টমেটোটা একটা কেটে আমি এতে দিয়ে দিলাম। এটা যখন শেষ শাকটা হয়ে আসবে তখন টমেটোটা একটু ঘষে, মানে একটু ঘষে ম্যাশ করে দিলে শাকটা আবার আলাদা খেতে লাগবে, তাই না? হতে থাক। আর এই যে ইন্ডাকশানে এখানে ভাত বসিয়েছি, এই দেখো ভাত বসিয়েছি, হয়ে এসছে ভাতটা একদম সেই এর এর চাল, ওই কি বলে বিরিয়ানির যে চাল, দেরাদুন চাল, ওই চাল ভাত হয়ে এসছে। আর একটু হবে ভাতটা, ভাত হতে থাক। আচ্ছা এদিকে ওটাও শাকটা হচ্ছে। আবার চলে এলাম বন্ধুরা, একটু হলুদ গুঁড়ো দিতে হবে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু দেবো লঙ্কা গুঁড়ো। আমি পালং শাকে লঙ্কা গুঁড়ো দিই, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে দেবো, ওপর নিচ করে দেবো, ওলট পালট, আবারও একটু ওলট পালট করে দিই। জল কিন্তু দিইনি, কেননা জল দিতে লাগবে না, জল এমনি অলরেডি বেরিয়ে গেছে অনেক জল। এই দেখো কতটা জল বেরিয়েছে, দেখো, ঠিক আছে? ওই জন্য জল তো দিতে লাগবে না। চিংড়ি মাছ যে তরকারিতে আছে তার স্বাদই আলাদা, তাই না? চিংড়ি মাছের এত গুণ, বুঝলে? চিংড়ি মাছের এত গুণ। হতে থাক, আবারও চাপা দিয়ে দিয়ে তাহলে সিদ্ধটা তাড়াতাড়ি হবে। দেখো বন্ধুরা, ঢাকাটা খুললাম, ঢাকাটা খুললাম এই কারণে একটু মিষ্টি দেব, নুন আর লাগবে না, দিয়ে দিয়েছি যে একটু মিষ্টি দিয়ে দিলাম। পালং শাক একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, তাই মিষ্টি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেবো। এই দেখো টমেটোটা কি সুন্দর এ হয়ে গেছে, দেখেছো? ও কয়েকটা লঙ্কা দিতে হবে, কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম। একটু এরকম ঘেটে দিতে হবে সবজিগুলোকে।
মূলো আলু সবই সিদ্ধ হয়ে গেছে। তাই ঘেঁটে দিচ্ছি, একটু ঘেঁটে না দিলে ভালো লাগবে না। এই কুমড়ো ফুমড়োগুলো বড় বড় করে দেয়া তো, অন্য সময় তো আমি সিটি মারিয়ে দেখো বড় বড় দেয়া কুমড়ো সব সিদ্ধ হয়ে গেছে। অন্য অন্য সময় আমি সিটি মেরে নিই তো, আজকে সিটি মারিনি, আজকে তোমাদের সামনেই তো করলাম, ডাইরেক্ট করলাম। এরকম খেতে ভালো হয়, এরকমও খেতে ভালো লাগে। সিটি মারি তাড়াতাড়ি হওয়ার জন্য, আর কিছু না। আর একটু হবে, হতে থাক। চাপা দিয়ে দিলাম, গ্যাসটা একটু কমিয়ে দেবো, হতে থাক। চলে এলাম বন্ধুরা, এবার দেখি শাক হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আজকে আমার চিংড়ি মাছ দিয়ে পালং শাক কমপ্লিট হয়ে গেল। চাপা দিয়ে দিলাম, গ্যাস অফ করে দিলাম। সাথে একটু কথা বলতে এলাম। ঠিক আছে, তাহলে আজকে পালং শাক আমার হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হয়েছে, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার অন্য একটা রান্নায় দেখা হবে তোমাদের সাথে। টাটা বন্ধুরা, কমেন্ট করো কেমন।